আপনার কাছে যদি SPHH, PHH, WY কিংবা RKSY 12 এর মতো কোনো রকম কোনো রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই মুহূর্তে ফ্রি রেশন নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনাকে এই কাজটি অবশ্যই করতে হবে। যদি না করেন আপনার কিন্তু বিনামূল্যে রেশন বন্ধ হয়ে যেতে পারে, আপনাকে কিন্তু আর রেশন দেওয়া হবে না। তো বর্তমানে কাদেরকে এই কাজ করতে হবে, কি কাজ করতে হবে, 30শে সেপ্টেম্বরের মধ্যে কোন কাজের জন্য বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কী জানিয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বিনামূল্যে রেশন নিয়ে বিরাট বড় আপডেট। ইতিমধ্যে 30শে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু আপনাকে এই কাজ করতে হবে, না হলে বিনামূল্যে রেশন কিন্তু আপনারা আর পাবেন না। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, পুজোর মুখেই রেশন নিয়ে বিরাট আপডেট, 30শে সেপ্টেম্বরের মধ্যেই এই কাজটি করা মাস্ট। জানুন স্টেপ বাই স্টেপ পদ্ধতি। অর্থাৎ 30শে সেপ্টেম্বরের মধ্যে এই কাজ যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু বিনামূল্যে রেশন আপনি আর পাবেন না। তো কাদেরকে কী কাজ করতে হবে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে প্রত্যেক ভারতীয়র কাছে রেশন কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিচয়পত্র। দেশবাসীকে সম্পূর্ণ বিনামূল্যে রেশন সুবিধা দেওয়ার নথি হিসাবে জরুরি হওয়ার পাশাপাশি এই নথির গুরুত্বও কিন্তু অপরিসীম। কারা বিপিএল, কারা এপিএল বা কাদের আর্থিক অবস্থা কেমন সেটাও কিন্তু এই বিনামূল্যে রেশনের উপরে কিন্তু বা রেশন কার্ডের উপরে কিন্তু অনেকটাই নির্ভর করে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, এবার এই রেশন কার্ড নিয়েই বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। সম্প্রতি কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের নথি যাচাইকরণের দিকে নজর দিয়ে কার্ডের eKYC অর্থাৎ রেশন কার্ডের eKYC করা বাধ্যতামূলক করেছে। পাশাপাশি আর কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, বস্তুত রেশনে খাদ্যশস্যের অব্যাহত বন্টন নিশ্চিত করতেই সমস্ত রেশন কার্ডধারীদের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য জোর দিচ্ছে সরকার। এবার এই রেশন কার্ডের কেওয়াইসি করার সময়সীমাও কিন্তু বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বা কেওয়াইসি করার জন্য সময়সীমা বাড়ানো হয়েছে। বলা হয়েছে দেখুন, মোদী সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আপনি যদি বিনামূল্যের খাদ্যশস্য পেতে চান এবং আপনার রেশন সরবরাহ বাধাহীনভাবে দীর্ঘদিন পেতে চান, তাহলে রেশন কার্ডের eKYC করা কিন্তু অত্যন্ত জরুরি। এটা কিন্তু আপনাকে করতেই হবে, অন্যথায় কিন্তু এই বিনামূল্যের রেশন আপনি আর পাবেন না, আপনারটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। আর সেই জন্যই এখানে বলা হয়েছে দেখুন, রেশন কার্ডের eKYCর সময়সীমা চলতি বছরের 30 সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ এই যে eKYCটা, এই eKYCটা কিন্তু এই বছরের আপনারা 30শে সেপ্টেম্বর পর্যন্ত করতে পারবেন, আর তবেই কিন্তু আপনারা এই বিনামূল্যে রেশন পাবেন, অন্যথায় কিন্তু আপনার বিনামূল্যে রেশনটা বন্ধ হয়ে যেতে পারে। আর আপনার কার্ডটাকে কিন্তু ভুয়ো কার্ড হিসাবে চিহ্নিত করা হতে পারে, লাল কালির দাগ পড়তে পারে। আপনি আপনার আধার কার্ড এবং লিঙ্ক করা মোবাইল নাম্বার ব্যবহার করে অনলাইনের মাধ্যমেই আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বা এই eKYC কিন্তু সম্পূর্ণ করতে পারেন। আপনাদেরকে জানিয়ে দিই, সবথেকে সোজা উপায় হলো আপনার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা এবং সঙ্গে আধার কার্ড সঙ্গে রেশন কার্ডটা নিয়ে আপনার এলাকায় যদি কোনো রেশন দোকানদার রেশন দিতে আসে, সেই রেশন দোকানদারের থেকে কিন্তু আপনি আপনার লিঙ্কটা করিয়ে নিতে পারবেন। অথবা আপনার এলাকায় যদি কোনো রেশন দোকান থাকে যেখান থেকে আপনি রেশন তোলেন আর কি, সেই দোকানে আপনি চলে যাবেন, এখান থেকে কিন্তু এই রেশন ডিলারদের কাছে একটি ইপজ নামক যন্ত্র রয়েছে। এই ইপজ নামক যন্ত্রের মাধ্যমে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বা কেওয়াইসিটা সহজেই করে নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট অথবা কিন্তু ওটিপির মাধ্যমে আপনি এই লিঙ্কটা করে নিতে পারবেন। আর এটা যদি আপনি করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি যেমন বিনামূল্যে রেশন পাচ্ছেন, বাধাহীনভাবে কিন্তু সেই রকম রেশন আপনি কন্টিনিউ পেতে থাকবেন। মনে রাখবেন বন্ধুরা, এটা করতে কোনো রকম কোনো টাকা লাগে না, রেশন ডিলাররা ফ্রিতেই কিন্তু করে দেয়, আপনারা সহজেই কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রয়েছে কিনা বা কেওয়াইসি করা রয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।